টেস্ট শুরু হওয়ার দিন কয়েক আগে বদলে গেছে ম্যাচের ভেন্যু। সাধারণত এমন ঘটনা খুব একটা চোখে না পড়লেও হয়েছে বাংলাদেশের সাথে। বদলে গেছে বাংলাদেশ পাকিস্তান প্রথম টেস্টের ভেন্যু, তাই নতুন করে পরিকল্পনা সাজাতে হচ্ছে টাইগারদের। অল্প সময়ের মধ্যে নতুন প্ল্যান সাজানোর সেই কৌশলে পুরো স্কোয়াডকে নিয়ে মাঠে নেমে পড়েছেন টাইগার কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বাংলাদেশ দলের অনুশীলন পর্যবেক্ষণ করে মনে হয়েছে সব প্ল্যানের মধ্যমণি হিসেবে থাকছেন সাকিব আল হাসানই। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ আর পাকিস্তান দল একসাথেই প্র্যাকটিস সেরেছে। সেক্ষেত্রে শুরুতে গা গরম আর ফিল্ডিং দিয়ে শুরু করেছে বাংলাদেশ। এরপর শুরু হয়েছে টাইগারদের ব্যাট বলের স্কিল ট্রেনিং। টাইগার স্কোয়াডের চার স্পিনার তাইজুল, মিরাজ, নাইম, সাকিবকে দেখা গেছে একসাথেই স্পিন কোচ মুশতাক আহমেদের তত্ত্বাবধানে। শুধু মুশতাক নয়, মিরাজ নাইমরা শিখেছেন সাকিবের কাছেও। নিজে বোলিং করার ফাঁকে ফাঁকে মিরাজদেরও পরামর্শ দিতে দেখা গেছে আল হাসানকে। স্কোয়াডে সাকিবের গ্রহণযোগ্যতা কমে যাবে কিনা সেই আশঙ্কা নিশ্চয়ই উবে যাবে দুই স্পিনারের এমন চিত্র দেখলে। এছাড়াও এদিন নেটে একে অপরের বিপক্ষে লড়াইয়ে মেতে ওঠেন দুই সিনিয়র সাকিব এবং মুশফিক। খানিকক্ষণ বোলিং করার পর ব্যাট নিয়ে নেটে যান সাকিব এবং ব্যাট করেই বেশি সময় কাটিয়েছেন এই অলরাউন্ডার। পাকিস্তানের ব্যাটারদের জন্য স্পিন সামলানোর চেয়ে পেস সামলানোই বেশি কঠিন হবে এটা বুঝে সাকিব আল হাসান পেসের বিপক্ষেই চালিয়েছেন অনুশীলন। শুরুতে বেশ কিছুক্ষণ থ্রোয়ারের বলে ব্যাটিং করেছেন সাকিব। পরবর্তীতে বাংলাদেশ দলের পেসাররা এবং নেটের পেসাররা দীর্ঘক্ষণ বোলিং করতে থাকেন সাকিবকে এবং সাকিব সবই সামলান স্বাচ্ছন্দ্যের সাথে। সাকিব আল হাসান টেস্টেও খানিকটা আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করেন। শেষ কবছর ধরে সাকিবের ব্যাটিং প্যাটার্ন লক্ষ্য করলেই পাওয়া যায় এমন ইঙ্গিত। পাকিস্তানের নেটে সাকিবের পেসার সামলানোর কৌশল দেখলে পরিষ্কার হওয়া যায় যে পিন্ডিতেও একই ভঙ্গিতে খেলতে চাইবেন এই অলরাউন্ডার এবং অনুশীলনে সাকিবের স্বাচ্ছন্দ্যবোধ দেখে আশাবাদী হতে পারেন সাকিবের ব্যাটে রানের দেখা পাওয়া যাওয়ার ব্যাপারে। পাকিস্তান সিরিজের জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণার দিন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছিলেন, সাকিবকে অলরাউন্ডার ছাড়া শুধু বোলার ভাবার সাহস তিনি দেখাতে চান না। পাকিস্তানে গিয়ে ব্যাট হাতে ঘাম ঝরিয়ে সাকিব যেন লিপুকেই সত্য প্রমাণ করতে চাইছেন। এদিকে লিপুর মতো হাথুরুরও সাকিবের ওপর ভরসা আছে অগাধ। প্র্যাকটিসে আল হাসানের সাথে বারংবার সলা পরামর্শ করতে দেখা গেছে টাইগার হেড কোচকে। পাকিস্তান বধের মিশনে সাকিবের ওপরই যে সবচেয়ে বেশি ভরসা রাখছেন চান্ডিকা, সেটা তাই আর আলাদা করে না বললেও চলছে। Faisal Habib, Cricfrenzy.